আপনি বলেন এরা যখন দায়িত্ব নিলেন হ্যাঁ হ্যাঁ দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে এটা জানতেন না জানতেন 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 আচ্ছা তারপরে একজনকে স্বরাষ্ট্র স্বরাষ্ট্রে সাখর সাহেব দেখলেন দু একদিন করলো সাখর সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন জেনারেল নিয়ে আসলেন আগে শুধু ব্রিগেডিয়ার এবার লেফটেন্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন না বুঝেন নাই উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন পুলিশ কি বাহিনীকে মনোবল ফ্রে আনা আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে করছে কি পোশাক প্রস্তাব নিয়ে আসছে পোশাক গুলি দেখছেন দেখছেন পোশাক গুলি কি চেহারা ভাই আর পোশাক হয়েছে আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিলেন

চেষ্টা করতেছে আজ কাল আসতেছে আপনার কাছে যারা বাকের মধ্যে ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোন থেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুকফুলিয়ে আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাতাবাজি বলতে আপনারা আসলে কোন সংগায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা কোথ থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটা কি আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া কোথ থেকে আসে নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া মানে এমনি ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেট দিয়েছি আপনি সে তখন হয়তো যে বিয়েতে শাহবাগে তো তখন কি হইতো আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যেটা কানেক্টেড ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি 10 10 টাকা করে খরচ হয় 1 লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি 50 টাকা করে খরচ হয় তাহলে আপনার 10 1000 50 কত হয় 5 লাখ টাকা নাকি 5 লাখ টাকা রাইট হ্যাঁ 5 লাখ টাকা তাহলে এই টাকাটা কোথা থেকে আসতো এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তা নিজেরPocket খরচ করতো এমন হইছে আমরা দেখি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে এমন হইছে টাওয়ারে বাসা ভাড়াটা রূপায়ন্ত টাওয়ারে আমি বলছি আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে সদস্পূর্ণভাবে অংশগ্রহণ করেছে এখনো এখনো আমাদের সাথে মানুষ সতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে আপনি গাড়ির প্রশ্ন করেছেন আপনি রুপায়নটার প্রশ্ন করেছেন আমি যে আমরা এখনো কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন তারা সেটা করবে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমার হলের এক বড় ভাইয়া সে আমাকে আমি বসছি কথা বলতে সেটা দিয়ে গেছে তুমি এটা পড়া তোমাকে ভালো লাগবে

না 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 বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছে না অবশ্যই আমরা ভাড়াটা আমরা এই গণচাদার মাধ্যমে আমরা সেটা দিচ্ছি গণচাদা এখনো তুলতেছেন আপনারা

বিলাসের দিকে যাচ্ছে মানে এসিসিটি যদি এসিসিটি না এসিসিটি না বিলাস শরীকুম কি মনে হয় ঠিক আছে এখন আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে আমার ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে আমার যে রুমটা পড়াশোনা দ্বারা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে পড়াশোনা নিয়ে অনুযায়ী থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে

উ <laughs> আমাকে একদিন উত্তরা পাঠাতে মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিলাম ব্যবহার করছি না বাংলাদেশের অসংখ্য মানুষ আছে শুধু আমাদের আমাদের মানে আমরা যে এই আন্দোলন গুলির সামনে দাঁড়িয়েছিলাম কিছু বাংলাদেশে দাঁড়াই এবং আপনার জবাব দিয়েছেন যে প্রশ্নগুলি আপনি তুলেছেন সেই প্রশ্নের জবাব দিয়েছেন আপনি যদি এখন একটু একদম শেষ পর্যায়ে বলেন তারপর দুইটা মিনিট একটু কথা বলি সেই জিনিসটা হলো এই বাকি মজুমরা যে কথাগুলি বললেন একটা পরামর্শ দিব যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন উঠে সেই প্রশ্নগুলো আপনারাইয় এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেঁথে যায় সেই চেহারাটা সুখকর না আমরা আপনাদের ওই চেহারা দেখতে চাই না আপনাদের সম্পর্কে বাসান ভাড়া নিয়ে যেহেতু কথাটা উঠেছে আমিও তুলেছিলাম আপনারা প্লিজ দয়া করে জানান আপনার কত টাকা ভাড়া দেন এক নম্বর দুই নম্বর হলো আপনার চাঁদা হয়ে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়ে চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন এটা হলো ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন আর যে গাড়ির কথা বলেন বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয় উপহার দেয় যে তুমি আমার গাইতে নিয়ে যাও নিয়ে যাও এগুলো যে বলে আপনারা না এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত এক সময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ পাতেক এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ওবায়দুল কাদের সাহেব জবাব দিতেন বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয় বন্ধুরা গিফট আগে দিলাম না করবো কেমন ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ভাই আমি তো আজকে দুই বছর ধরে চাকরি করি না আমার তো কেউ ভালোবাসে কিছু দেয় না ঘটনাটা কি ভাই ভাই এটা এমনি এমনি দেয় আচ্ছা এই আন্দোলনের আগে আপনারা তো আপনারা তো অনেক অনেকদিন আন্দোলন করছিলেন তখনও দিত ক্ষমতা ধরো আগে দিত কামাল ভাই কামাল ঠিক করছিলাম যে মানে মানে এটা কোন রকম ইয়া করব না কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে চেয়েছেন আপনি কি একইভাবে جناب তারক রহমান এত বছর ধরে লন্ডনে কি অবস্থান করছেন সেটা আপনি জিজ্ঞেস করেন অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি এই 5 আগস্টের আগো করেছি 5 আগস্টের পরেও করেছি আমি বলেছি ওনার ইনকামটা কি আমি বলেছি আমি এখনি প্রশ্ন করি ওকে ওনার যেহেতু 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 ওনার ইনকাম কি যেহেতু আমরাই প্রশ্ন করি যেহেতু আমরাই প্রশ্ন সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব আপনি শেষ করেন কাউসার আমি বলেছি যে জয়ের ইনকাম কি বলুক জাতির কাছে আপনারা জানতে চাই জয়ের কি ইনকাম তারক্রমণের কি ইনকাম আমাদের জানার দায়িত্ব আমরা এটা কর্তৃপক্ষ মনে করি যদি ওনারা না দেন যে বিএনপি একই ভাবে বিএনপি কি রসিদ দিয়ে টাকা তোলে কে অবশ্যই বিএনপি বিএনপির অফিসের ভাড়া করতে দেয় কে দেয় এগুলি আমরা জানতে চাইতো না অবশ্যই কেন জানতে না অবশ্যই যাই এবং যদি না দেয় আমরা সন্দেহ করবো আমরা সন্দেহ করবো আপনারা চাঁদাবাজি করছেন এবং যারা চাঁদা দেয় তারা কোনো কিছু বিনিময়ে ছাড়া চাঁদা দেয় এরকম ঘটনা কামাল খাও না কামাল ভাই আপনি তো তিরিশ বছর না আমি তো আমার তিরিশ বছরের কাছাকাছি হয়েছে আপনার তো চল্লিশ বছরের কাছাকাছি হয়েছে আমরা কি দেখছি জানাইছে কোন জায়গা থেকে একদম ভাই এই জন্যই তো এই দলগুলোর উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে পারি না ওকে